ভাবুন তো, আপনি এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন শহরটা আগের মতোই ঠিকঠাক আছে, রোদ উঠেছে, মানুষ কাজে যাচ্ছে আর শিশুরা খেলাধুলা করছে। কিন্তু কয়েক মিনিটের মধ্যেই সেই শহর পরিণত হলো নরকে। আকাশে হঠাৎ করে এক অদ্ভুত আলো দেখা গেল, তারপরে প্রচণ্ড বিস্ফোরণ আর সবকিছু যেন শেষ হয়ে গেল। হ্যাঁ, ঠিক এটাই হয়েছিল হিরোশিমা এবং নাগাসাকির সাথে। তো স্বাগতম আপনাকে অজানা রহস্যের আরও একটি নতুন এপিসোডে। ফিরে আসছি ইন্ট্রোর পর। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন শেষের পথে, কিন্তু জাপান হাল ছাড়ছিল না। উনিশশো একচল্লিশ সালে জাপান পার্ল হারবার আক্রমণ করে যুদ্ধ ঘোষণা করে আমেরিকার বিরুদ্ধে। কিন্তু আমেরিকাও প্রতিজ্ঞা করল এই যুদ্ধ শেষ হবে এক নতুন শক্তি দিয়ে। আমেরিকার বিজ্ঞানীরা গোপনে বানালো ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র,
যা পুরো একটি শহরকে কয়েক মিনিটেই ধ্বংস করে দিতে পারে।
নাম তার অ্যাটমিক বম। আর প্রজেক্টের নাম ছিল মানহাতান প্রজেক্ট। এই প্রজেক্ট নিয়ে হাজার হাজার মানুষ কাজ করছিল, কিন্তু বেশিরভাগ মানুষই জানতো না যে আসলে তারা কি তৈরি করছে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট সকাল আটটা পনেরো মিনিট। মানুষ তখন ভাবছে আজকের দিনটাও আগের মতোই যাবে। ঠিক সেই সময় আকাশে দেখা গেল এক বিমান, যার নাম ছিল ইনোলা গে। এর ভিতরে ছিল এক ভয়ঙ্কর রহস্য, লিটল বয় নামের এক পারমাণবিক বোমা। বোমাটা মাটিতে পড়তেই প্রথমে দেখা গেল এক প্রচণ্ড আলো, এত তীব্র আলো যে মানুষ অন্ধ হয়ে যাচ্ছিল। তারপর এলো বিস্ফোরণ। মুহূর্তেই শহরটাকে মাটির সাথে মিশিয়ে দিল। মানুষ চিৎকার করছে, কেউ দৌড়াচ্ছে, কেউ ছাই হয়ে গেল সেখানেই। প্রায় এক লাখ মানুষ সঙ্গে সঙ্গেই মারা গেল। শহরের সত্তর পার্সেন্ট অংশ মুহূর্তেই ধ্বংস হয়ে গেল। কেউ কেউ বলছিল আলোটা নাকি সূর্যের থেকেও ভয়ঙ্কর ছিল। মনে হচ্ছিল পুরো আকাশটাই ভেঙে পড়েছে।
কিন্তু এখানেই শেষ হয়নি। মাত্র তিন দিন পর নয় আগস্ট আরেকটি বিমান উঠতে দেখা গেল আকাশে। এবার তাদের টার্গেট ছিল নাগাসাকির দিকে। আবার এক প্রচণ্ড বিস্ফোরণ, শহরটা ছাই হয়ে গেল মুহূর্তেই। এই বোমার নাম ছিল ফ্যাটম্যান। প্রায় সত্তর হাজার মানুষ সেখানেই মারা গিয়েছিল। কিন্তু যারা বেঁচে গিয়েছিল তারা নিজেকে ভাগ্যবান মনে করছিল। কিন্তু তারা জানতো না যে যারা মারা গিয়েছিল তারাই আসল ভাগ্যবান। নাগাসাকি আর হিরোশিমার মানুষ বুঝতেই পারল না তারা আসলে আরো বড় অভিশাপে আটকে গেছে। বিস্ফোরণের পর যেসব মানুষ বেঁচে গিয়েছিল তাদের শরীরে ঢুকে পড়েছিল এক অদৃশ্য শত্রু, রেডিয়েশন। ধীরে ধীরে তাদের শরীর পুড়ে যাচ্ছিল ভিতর থেকে, চুল পড়ে যাচ্ছিল, দাঁত ঝরে যাচ্ছিল, শরীরের রক্তক্ষরণ বন্ধ হচ্ছিল না। অনেকের মৃত্যু হলো কয়েক সপ্তাহ, কয়েক মাস পর। আর যেসব বেঁচে ছিল তাদের সন্তানরা জন্ম নিল জীবিত লাশ হয়ে। ভাবুন তো, মৃত্যু যদি চোখে দেখা যেত তাহলে হয়তো মানুষ ভয় পেত, কিন্তু এখানে মৃত্যু ছিল অদৃশ্য, নিঃশব্দে শরীর খেয়ে ফেলছিল ভিতর থেকে। আজও হিরোশিমার জাদুঘরে গেলে দেখা যায় সেই দিনের ভয়ঙ্কর চিত্র। কিছু পোড়া কাপড় যেখানে এখনো রক্তের দাগ লেগে আছে, একটা ঘড়ি যেটা থেমে গেছে ঠিক বিস্ফোরণের সময়, আর সবচেয়ে ভয়ঙ্কর দেওয়ালে জমে থাকা মানুষের সেই ছায়া। মনে হয় আলো আর আগুনে মানুষটা মুহূর্তের মধ্যেই পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু ছায়াটা থেকে গেছে চিরদিনের জন্য। এই দুই বিস্ফোরণ জাপানকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করল। চোদ্দই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে তারা আত্মসমর্পণ করল আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলো। আজও হিরোশিমা আর নাগাসাকি মনে করিয়ে দেয়, মানবজাতি যদি আবার এই ভুল করে তাহলে হয়তো পৃথিবী ঠিক ধ্বংস হয়ে যাবে। আজ হাজার হাজার নিউক্লিয়ার অস্ত্র আছে দুনিয়ার ভিন্ন ভিন্ন দেশে। শুধু একটা ভুল বোতাম চাপলেই হয়তো আবারও অদৃশ্য মৃত্যু নেমে আসবে। ছয় আগস্ট আর নয় আগস্ট এই দুই দিন শুধু জাপানের জন্য নয়, পুরো মানব জাতির জন্য অভিশপ্ত দিন। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।